ভাই, এ ভাই।
দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল জামালপুরে ইনভেস্টিগেশন কাম স্টোর ছয়তলা ভবন নির্মাণাধীন। এটা আমাদের দোতলা পর্যন্ত কমপ্লিট হয়েছে। আমরা সেখানে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু না করলেও আমাদের জরুরি প্রয়োজনের জন্য আমাদের কিছু investigation, E C G, echo, ultrasono, X ray এগুলো আমরা শুরু করেছি জুন মাসের পনেরো তারিখ থেকে। এবং এখন কিছু কিছু জায়গায় ফাটল দেখা দেওয়ার জন্য আমরা অফিসিয়ালি গণপূর্ত বিভাগকে চিঠির মাধ্যমে জানিয়েছি এবং তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আমাদেরকে বিল্ডিং হ্যান্ড ওভার করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন।